আসসালামু আলাইকুম। আজকে একটি কার্যকারী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনার কুফরি নকশা। নিয়ম: বিষাক্ত সাপের ছল আগুনে পুড়িয়া কবচটি অঙ্কন করিবে। একটি কবচ আগুনে জ্বালাবে, একটি কবচ মমের বাড়িতে দাফন করবে, একটি কবচ কবরে দাফন করবে। 24 ঘন্টার মধ্যে পাগল হয়ে ছুটে আসবে। নিচের মন্ত্রটি 1100 বার পাঠ করে কবচ অঙ্কন করবে। মন্ত্র: আকিলা কাউয়া মিনালিকুম ওয়া হাসে নাতে কামালি জুম্মালি কিউ মিদ্দিন আমিন ওয়াহিনিল্লা কুফুরি। এই মন্ত্রটি 24 ঘন্টার মধ্যে ফলাফল পেয়ে যাবেন। অন্যায়ভাবে কাজটি করলে বিপরীত ক্ষতি হলে কোনো চ্যালেঞ্জ দায়ী থাকবে না। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।